সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, তীব্র তাপদাহের মধ্যে আমরা চলে আসলাম আপনাদেরকে বর্তমান গরুর বাজার দাম জানানোর জন্য, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন মানের এবং জাতের গরু উঠছে আজকের হাটে, সবকিছু ডিটেলস আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু দাম দর জানানো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া আনুমানিক বয়স কেমন আছে এগুলোর? 5 মাস। শাহিওয়াল, দুটাই শাহিওয়াল, 5 মাস বয়স, দুটাই শাহিওয়াল। নাভি কম্বল দেখুন দর্শক, গলার কম্বলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় আছে। যদি কারো এরকম গরু প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 120। বেচা বিক্রিটা একবারে বলে দেন। 10 হলে বিক্রি চাচ্ছিল, 120, 10 হলে বিক্রি করতে চাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল এবং কালো কালার, ছোট সাইজ হলো, যাতা মানে খুবই উন্নত ছিল। ব্যাপারীরা অলরেডি দেখতেছে। এখানে পাশে আরো কিছু হাই কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছি, যেগুলো ষাঁড় বাচ্চা, পর্যাপ্ত পরিমাণে ষাঁড় আছে। একদম বর্ডার এলাকা থেকে আপনাদের ষাঁড় গরুর আপডেট জানানো এবং দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? বয়স কত এটা?
7-8 মাস হবে বা।
7-8 মাস। কত যাচ্ছেন?
দাম তো চাচ্ছি 75 76।
75-76। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে?
70 এটা ভাঙবা কথা, ভাঙে দেওয়া যাবে না বা।
70 ভেঙে দেওয়া যাচ্ছে না, 70 হলে দেওয়া যাবে, 70 হলে দেওয়া যাবে। দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, মাথার দিক থেকে গলার কম্বলটা অনেক বড় আছে, নাভিটাও হালকা বড় দেখা যাচ্ছে। পর্যাপ্ত কালেকশন, দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারেন। বর্ডার এলাকা থেকে সবসময় বরাবর আপনারা জানেন যে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কেনা যায় খুবই কম দামে। দর্শক, আজকে যে হাটে অবস্থান করতেছি এটা জয়পুরহাট জেলা সদর অবস্থান, নতুন হাট। এই হাটে গরু প্রতি হাসিল 550 টাকা।
হ্যাঁ সন্দেশ 62,000 দাম লাগাছে। 80,000 রে
ভাই কত যাচ্ছে এটা? কত যাচ্ছেন?
66,000 ভাই।
66 যাচ্ছেন। ব্যাপারী কত দূর বলে? 60 পর্যন্ত বলে। বেচা বিক্রি কত দূর দেওয়া যায়?
65 হলে দিব।
65। কিছু কম হবে না? 65 ইনশাল্লাহ কিছু কম দেওয়া বেচা বিক্রি করা যাবে, তবে দাম দর করলে। দর্শক কালেকশন দেখাচ্ছি, মন ভরে যাওয়ার মতো কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, দেখে শুনে পছন্দ করে আপনারা নিতে পারেন। এবং আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি যে এই হাটে আপনারা গরু কিনতে হলে অবশ্যই একটু দাম দর করে কিনবেন, এতে করে আপনাদের সুবিধা হবে এবং খুবই কম দামে গরুগুলো কিনতে পারবেন।
ভাই আমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাংলার জমি।
আনুমানিক বয়সটা একটু জানাবেন। এটার বয়স হয়নি?
বয়স হয়নি।
বয়স এখনো হয়নি। ভাই কি এটা কি 10 মাসের নিচে আছে?
হ্যাঁ ভাই,
10-এর নিচে। কেমন দাম চাচ্ছেন?
দাম তো আমার 95, 110 ঠিক নাই ভাই।
একটাই?
একটাই একটা কয়টা দিমু?
একটার দামই চাচ্ছেন 95।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, 110, 110 আছে ভাই মাঝে।
ভাই বেচা বিক্রির দাম একবারে বলেন, বেচা বিক্রির দাম একবারে কত?
বেচা বিক্রি এটা 85 পার হওয়া লাগবে ভাই।
85 পার।
হ্যাঁ, এটা অরিজিনাল সাইওয়াল।
শাহিওয়াল না ব্রাহ্মা? অরিজিনাল শাহিওয়াল। নাভিটা মাশাআল্লাহ অনেক বড় আছে, গলার কম্বলটাও বড়। দর্শক পাশে আরো একটা আছে, সেটা আমাদের একটু দাম দর জানাবেন ভাই।
এটার দাম চাচ্ছি 86 ভাই।
86।
এটা 86।
একই জাতে মানে
এর মান এটাই ভালো, কিন্তু ওই শালা আর না দেখতে ভালো তো, কিন্তু মোটা হবে বেশি।
ওটাই ভালো, এ দেখতে ভালো। একবারে কত দেওয়া লাগবে বিক্রির জন্য?
76 77 দাম দিচ্ছে তো, 80 ভাঙবার বলার।
76 80-র নিচে হলে দেবেন,
হ্যাঁ, আর নিচে দিব আর একটু উঠলে দিব।
আর একটু উঠলে দিবে। দর্শক দেখতে পাচ্ছি পর্যাপ্ত কালেকশন, দেখে শুনে আপনারা পছন্দ করে গরুগুলো কালেক্ট করতে পারেন। লাল কালার, সাদা কালার, সব প্রকার গরু আছে। এখানেও দাম দর চলতেছে মাশাআল্লাহ। এবং পাশে আরো গরু, সবগুলোই হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শাহিওয়াল। আনুমানিক বয়স
11-12 মাস।
11-12 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 85,
85,000। হাটে আসার পর ব্যাপারী কত দূর পর্যন্ত বলছিল?
74,000 বলে।
74 বলে। বেচা বিক্রি কত?
76 পর্যন্ত।
76 হলে দিবেন? 76 হলে দিতে যাচ্ছে। খুবই সুদর্শন এবং সুঠাম দেই শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ পছন্দ করার মতো ষাঁড় বাচ্চা আছে। পর্যাপ্ত কালেকশন দেখে শুনে আপনারা নিতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। মামা কেমন চাচ্ছেন এটা? 75। বয়স কেমন? বয়স হয়নি। কয় মাস আছে? 8-10, 8 থেকে 10 মাসের মতো। কাস্টমার কেমন দাম দিতে চাইছে? কত বলে? 65। 10,000 টাকা কম বলে। বেচা বিক্রি কত করবেন? কত? 72। 70-এ হয় না? 70-এ হচ্ছে না, 72 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক শাহিওয়াল ষাঁড় বাচ্চা ছিল। কালেকশন পর্যাপ্ত আছে, আপনারা দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন যেটা যার প্রয়োজন হয়। দর্শক দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনাদের। আমার জায়গা থেকে আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি গরুগুলোর ডিটেলস তুলে ধরার জন্য। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
62। বয়স কেমন? কয় মাস? 6 মাস, 1 বছর। চাচ্ছিলেন 62। শাহিওয়াল নাকি? শাহিওয়ালের বাচ্চা। ব্যাপারে কেমন দাম দিচ্ছে আঙ্কেল? 52-53 চাচ্ছিল, 62,000, 52-53 পর্যন্ত ব্যাপারীদের টার্গেটে আসছে। দর্শক, কালেকশনের অভাব নাই, দেশীয় কালেকশন আছে, হাই কোয়ালিটির সার এগুলো। এখানে একটা দাম দর চলতেছে, আমরা চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হয়। ভাই কি হয়ে গেল এটা? হয়নি। বয়স কেমন টার্গেট করতেছেন?
ও ভাই, বয়স তেমনটা নাই,
বছরের নিচে?
ওই 8 মাস।
8 মাস। কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 80,000, বেচা বিক্রি 75 বলে ভাই।
80। বেচা বিক্রি 75 পর্যন্ত বলে।
হয়
চাচ্ছিলেন 80, একদম বেচা বিক্রি কত করবেন? 76,
77, 78।
77, 78। শাহিওয়াল তো?
হ্যাঁ, সাইওয়াল।
শাহিওয়াল পার্সেন্টে ভালো আছে শাহিওয়াল। দর্শক, যদি কারো প্রয়োজন হয় এরকম গরুগুলো, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আপনাদের আরও কিছু শাহিওয়াল গরুর কালেকশন দেখাই। আসসালামু আলাইকুম। কেমন বয়স আছে এটা? 6 মাসের মতো। কেমন দাম চাচ্ছেন? 55। কালার প্যাটার্নটা পাখরার দিকে, কিন্তু জাতে শাহিওয়াল। কেমন দাম বলে ব্যাপারীরা হাটে আসার পর? 50-এর নিচেও বলে। কত হলে বিক্রি করবেন? 51 52, 51 52। 46 হলে দিবে? 46 তো দিবেন না। দর্শক, 51 52 হলে গরুটা বিক্রি করতে হচ্ছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছে, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।